সত্তর দশকের নায়িকাদের মতো একটা হেয়ারস্টাইল, তার সাথে থাকছে কিছু প্রিমিয়াম জুয়েলারি কালেকশন। হ্যালো সবাইকে, আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। এই একটা হেয়ারস্টাইল করবার জন্য জানো তো ভীষণ পেশেন্সের দরকার, যার জন্য আমি আগে আগে ডিনারটা কমপ্লিট করেছিলাম। কারণ জানো তো বেশ কিছুদিন থেকে এমন হয়েছে আমি রাত্রেবেলা ছাড়া ভিডিও করবার আর সময় ম্যানেজ করতে পারছি না। সে যাই হোক, চলো এবারে হেয়ারস্টাইলটা কিভাবে করব সেটাই তোমাদেরকে একটু ডিটেলসে বলি। শুরুতেই মাঝ বরাবর সিঁথি করেছিলাম এবং চওড়া করে একটু সিঁদুর পরেছিলাম। তারপরে ক্রাউন সেকশনের চুলটাকে পুরো চুলটা থেকে আলাদা করেছি এবং সেটাকে একটা ক্লাচার দিয়ে ভালো করে সিকিউর করে রেখেছি। এবারে ফ্রন্টের চুলগুলোকে দেখো একবারে পেতে ভালো করে আঁচড়ে নিয়েছি এবং সেটাকে পেছনে যে বাদ বাকি চুলটুকু রয়েছে সেটুকু চুলের সাথে অ্যাডজাস্ট করে পুরো চুলটাকে আমি একটা সাইডে নিয়ে এসেছি। দেখো কানের একটা পাশে নিয়ে এসেছি। এইভাবে এনে একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আলাদা করে সিকিউর করে দিতে হবে। তারপরে এই চুলটাকে না একটা বিনুনি করে নেব। যাদের লম্বা চুল রয়েছে অথবা মাঝারি ধরনের চুল রয়েছে তারা কিন্তু অনায়াসে নিজের চুল দিয়ে এই হেয়ারস্টাইলটা করে ফেলতে পারবে। তবে যাদের ছোট চুল রয়েছে তোমরা তোমাদের লোকাল মার্কেট থেকে যে আর্টিফিশিয়াল বিনুনিগুলো পাওয়া যায় সেটা অর্ডার করে নিতে পারো। আর যদি হেয়ার এক্সটেনশন নিতে পারো সেটা ক্ষেত্রে তো আরোই ভালো হয়। আর যাদের চুলের লেন্থ ভালো আছে তবে ভীষণ পাতলা, সেক্ষেত্রে বলবো তোমরা একটু ক্রিম্পিং করে নিও, তাহলে সেখানে একটু ভলিউম ভালো হবে। তাহলে আর আলাদা করে আর্টিফিশিয়াল বিনুনি ইউজ করার দরকার পড়বে না, নিজের চুল দিয়েই অনায়াসে করে নিতে পারবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিনুনিও হয়ে গেছে। এবার বিনুনিটাকে নিয়ে দেখো এই পাশ থেকে একদম ওই পাশে নিয়ে কয়েকটা পিন দিয়ে ভালোভাবে সিকিউর করে দিয়েছি। আর এই বিনুনিটাকে কিন্তু একেবারে আমার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের চুলের মাঝ বরাবর বসিয়েছি, যাতে মাঝখানের ওই ফাঁকা জায়গাটা না দেখা যায়। তো ফ্রন্ট হেয়ারস্টাইলটা কিভাবে করতে হবে সেটা তো দেখিয়ে দিয়েছি। চলো এবারে বাদবাকি যে চুলটুকু ছিল ব্যাক পোর্শনে সেটা কিভাবে করব, কিভাবে খোপা করব সেটা একটু দেখিয়ে দিই। আজকে একটু অন্যভাবে খোপা করছি, আর তোমরা চাইলে তোমাদের মতো করে খোপা করতেই পারো। জানো তো আজকে না আমার ভীষণ রকম ইচ্ছে ছিল খোপাটা লাল ফিতে এবং গোল্ডেন জরির ফিতে দিয়ে করব, তবে অবিরাম যে বৃষ্টিটা হয়ে চলেছে তার জন্য আমি কিছুতেই আর মার্কেট যেতে পারিনি। ভাইকে দিয়ে কোনো রকমে দুটো জুঁই ফুলের মালা অ্যারেঞ্জ করতে পেরেছি, তাও বৃষ্টিতে ভিজে সেগুলো একেবারেই কালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। কি আর করা যাবে, চলো আজকে এই খারাপ ফুলগুলো দিয়েই তোমাদেরকে একটা খোপা দেখাই। তো খোপাটা করার জন্য আমি ক্রাউনের চুলগুলোকে একটা পনি করেছি। এইবারে নিয়ে নিয়েছি একটা ডোনাট বান, তার সাথে একটা ক্লাচার। ক্লাচারের ওপরে না ডোনাট বানটাকে সেট করে নিয়েছি। এবারে এই পনির চুলগুলোকে ওপরের দিকে তুলে ধরে ডোনাট সমেত ক্লাচারটাকে সেখানে সিকিউর করলাম। আর তারপরে পনির চুলগুলো দিয়ে পুরো ডোনাটটাকে কভার করেছি এবং এরপর নিয়ে নেবো একটা সরু রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা দিয়ে পুরো ডোনাট সমেত চুলটাকে দেখো এভাবে সিকিউর করতে হবে, কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই। দেখো কত সুন্দর একটা বান তৈরি হয়ে গেছে। এরপর বাদ বাকি যে আর ছড়িয়ে ছিটিয়ে থাকা চুল রয়েছে, চুলের লেন্থটুকু রয়েছে, সেটাকে আমি দুটো পার্ট করেছি এবং দুটো পার্টকে টুইস্ট করব এবং বানটার চারপাশে ঘুরে নিয়ে বেশ কয়েকটা ইউপিন দিয়ে সিকিউর করে দেবো। আর এই যে তোমরা সবসময় ভাবো কিভাবে একা একা হেয়ারস্টাইল করব, তোমরা খামোখাই এত টেনশন করো, দেখেছো তো সেলফ হেয়ারস্টাইলগুলো করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। এক দুবার চর্চা করলেই কিন্তু খুব সহজেই তোমরাও এই ধরনের হেয়ারস্টাইলগুলো করেই ফেলতে পারবে। আর তারপরেও যদি না পারো তাহলে তো আমি আছি। তো যাই হোক, আমার খোপা তো হয়ে গেল, চলো এবার এটাকে সাজানোর পালা। আজকে তো আমি জুঁই ফুল দিয়ে সাজাচ্ছি, তবে একদিন ইচ্ছা আছে ওই রকম ফিতে দিয়ে একটা প্রপার সাবেকি বান তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম জুঁই ফুলের মালাগুলো দিয়ে খোপার চারপাশটা ভালো করে সাজাবো, তবে লাস্ট মুহূর্তে গিয়ে কি যে আমার মাথায় আসলো, মনে হলো না চলো আজকে পুরো খোপাটাকে জুঁই ফুল দিয়ে কভার করব। কিন্তু পরে গিয়ে মনে হলো যদি খোপাটাকে পুরো কভার না করে চারপাশে ফুলটা লাগিয়ে মাঝখানে একটা কোনো গোল্ডেন ইয়ারিং বা অন্য কিছু দিয়ে স্টাইল করতাম, তাহলে মনে হয় একটু বেশি করে সাবেকি আনাটা বজায় থাকতো। এই থেকে বোঝা গেল জীবনে সবসময় সবকিছু প্রপার এবং পারফেক্ট হয় না। তবে আজ যে জুয়েলারিগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো একেবারেই প্রপার এবং অথেন্টিক। এখন যে জুয়েলারিটা পরে রয়েছে কিন্তু ম্যাট গোল্ড পলিশ করা রয়েছে, আর ডিজাইন সম্পর্কে কিছু বলার নেই, একদম ক্লোজ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতখানি প্রিমিয়াম।
তাতে।
এইবারে যে ব্লু পেন্ডেন্ট চেনটা দেখছো না, এটা কিন্তু ইম্পোর্টেড, তোমরা বারো মাস একইভাবে ইউজ করতে পারবে, এটার কালার কিন্তু কোনো ডিফারেন্স আসবে না। জুয়েলারিগুলো এসেছিল বুলবুল স্ট্রিংকেট থেকে, পেজ ট্যাগ করা আছে, তোমরা একটু দেখে নিও। টাটা।